বছর ঘুরে একটা ঈদ, আর এই ঈদে একে অপরকে দিতে কিন্তু বেশ আনন্দই লাগে। কে কী করলো এই ভাবনা আমি কখনোই করি না, চেষ্টা করি আমার সাধ্য মতন সবাইকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। প্রতিদিনের মতন নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি ভালো লাগবে। ছোলা যেগুলো ভিজিয়েছিলাম প্রথম রমজানে সেগুলো তো শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম যে আবার কিছুটা ভিজিয়ে নিই, আবার যাতে কয়েকদিন বেশ চলে যায়। তো একদিন যদি এভাবে সিদ্ধ করে রাখি অনেকটাই কিন্তু হাতের কাজ বেঁচে যায়। শেষবেলায় তখন আর রান্নাঘরে এতটা সময় দিতে হয় না যদি এই কাজগুলো আমরা গুছিয়ে রাখি। রান্না বান্না করব, তার জন্য এই যে বাইন মাছ ভিজিয়ে নিয়েছি, মাংস, তারপর হচ্ছে শোল মাছ। আজকে আমরা ভাত দিয়ে ইফতারি করব, যার জন্য হচ্ছে আর ইফতারির ঝামেলায় করিনি। হয়তো ছোলা যদি ভুনি ভুনবো, আর না হলে ছোলাগুলো সিদ্ধ করে রেখে দিব। ছোলা সিদ্ধ করার কথা শুনলে অনেক আপুরা আবার জানতে চাবেন যে আমি কিভাবে রাখি। আমি আসলে দেখা যায় যে একটা বক্সের মধ্যে করে নর্মালি রেখে দিই, খুব সুন্দর থাকে, খুব একটা সমস্যা হয় না। তবে যদি ঢাকনা ছাড়া পাত্রে রাখা হয় তখন কিন্তু ছোলাগুলো একদম শুকিয়ে শক্ত হয়ে যাবে। আপনাদের ভাইয়া গতদিন বিশাল সাইজের একটা লাউ এনেছিল, আমি ভিডিওতে বলেছিলাম যে আমার বাবাইয়ের সমান, মানে আমার ছেলের সমান লাউটা। তো লাউটা কাটতে যেয়ে দেখি ভিতরে বিচি হয়ে গিয়েছে, একটু টেনশনেই পড়ে গিয়েছি যেটা কি সিদ্ধ হবে কি না। লাউ দেখা যায় যদি একটু বিচি হয়ে যায়, মানে বতি হয়ে যায়, তখন কিন্তু সিদ্ধ হতে চায় না। তো সেই ভয়টা নিয়েই কিন্তু আমি লাউগুলো কেটে নিচ্ছি, শোল মাছ দিয়ে রান্না করব। বিচি হোক বা পেকে যাক, ফেলে তো আর দেওয়ার কোনো উপায় নেই। এত বড় একটা লাউ সবজির যে দাম, খেতে তো আমাকে হবে, মিনিমাম আমি তিন চার দিন খেতে পারবো। রোজা রমজান মাস না হলে দেখা যেত যে দুই দিন খেলে হয়ে যেত। আর রোজা থেকে তো আপনারা জানেনই কত খাওয়া যায়, আর রমজানের সময় যাই রান্না করি না কেন কিছুটা থেকেই যায়। তাই আজকে চিন্তা করেছি যা রান্না করব এগুলো দিয়েই ইফতারি করা হবে, আর ইফতারি বানাবো না, তখন খাবারগুলোই থেকে যাবে। এগুলো আবার আমাকে তিন চার দিন পর্যন্ত হচ্ছে ঘোরাতে হবে। তখন খাবারগুলো খেতে তো ঠিকই হবে, কিন্তু অত বেশি স্বাদ নিয়ে আর খেতে পারবো না। মোটামুটি রান্নাবান্না গুছিয়ে সবজি কেটে আমি কিন্তু এর মধ্যে মাছগুলোও কেটে নিয়েছি। দুইটা শোল মাছ ভিজিয়েছিলাম, সেগুলোই এই যে লাউ দিয়ে রান্না করছি। কিন্তু লাউ নিয়ে যে চিন্তা ছিল একেবারেই কিন্তু ভুল, এত সুন্দরভাবে গলে গিয়েছে আর মাছের সঙ্গে মিশে গিয়েছে। আমাদের বাসার ছাদেই হচ্ছে বাড়িয়ালি ভাবি মুরগি পোষেন, তো সেখানে কয়েকটা মোরগ হয়েছে দেখেছি। তো সেগুলো অলরেডি রাত নেই দিন নেই সারাক্ষণই ডাকতে থাকে। আপনারা যে শব্দটা মাঝে মধ্যে পান সেটার কথাই আমি বলছি। আর এই তো এর মধ্যে রান্নাবান্না তো মোটামুটি শেষ, গরুর মাংস রান্না করেছি, আর বাইন মাছ দিয়ে ডাটা চচ্চড়ি হয়েছে, এরপরে করেছি শোল মাছ দিয়ে লাউ, আর এই তো শসা, এগুলোই ছিল, মানে শসা সালাদ, এগুলোই ছিল আজকের খাবার দাবার আমাদের। আর রাতের বেলায় ভাবলাম যে আমরা যে টুকিটাকি শপিংগুলো করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
এবারের শপিংগুলো কিন্তু আপনাদের ভাইয়া আর তার ছেলে মানে বাবা ছেলে মিলে করেছে। তো আমি কিন্তু এবারের শপিংয়ের সঙ্গে ছিলাম না, তাদের দুইজনের হাতেই বলেছি যে তোমাদের এবার দায়িত্ব তোমরাই কেনাকাটা করো, আমি আর সম্ভব হচ্ছে না আমার ঘোরার ফেরা, কারণ ঈদের কেনাকাটা করা এটা খুবই কষ্টকর। আর আজকের পর্ব ছিল বাচ্চাদের। এর এই যে যে ড্রেসগুলো দেখছেন এগুলো ছিল আমার ছেলের গরমের জন্য পরার জন্য। মূলত ঈদ থাকলেও আমি চেষ্টা করি ওর যে আরামদায়ক ড্রেসগুলো হয় একটু হালকা পাতলা, যেহেতু গরম থাকে তো সেই জন্য হালকা পাতলা ড্রেসগুলোই নেওয়ার চেষ্টা করি। তো এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার কয়েকটা প্যান্ট আর গেঞ্জি। আর একেবারে যেগুলো গিফটের সেগুলো কিন্তু একেবারে অন্যরকম কেনাকাটা, মানে তাদের চিন্তা করে সেখানে কিন্তু আমার গরমের চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে সুন্দরটা বেস্টটা নেওয়ার জন্য। আর এই যে যে গেঞ্জিগুলো এগুলো হচ্ছে ননদের ছেলের, ভাসুরের ছেলের, আর এগুলো হচ্ছে বড়দের পর্ব শেষ হলো। আর এই যে এগুলো হলো ভাসুরের ছেলে, ছোট ননদের ছেলে, মানে সবার জন্যই মোটামুটি কম বেশি করে কেনা হয়। তো আর ছেলেদের ড্রেস আমি জানি না আপনাদের দেখতে কেমন লাগে, তো আমার খুব একটা বেশি ভালো লাগে না, মনে হয় যে মেয়েদের ড্রেসগুলো দেখতে যত বেশি ভালো লাগে। তো আমাদের মেয়েদের থেকে ছেলেদের কেনাকাটাই এখানে বেশি। তো এই যে এগুলো ছিল জিন্সের প্যান্ট সবার জন্য, ননদের বরের জন্য। তো মোটামুটি এখনও কিন্তু সব কেনাকাটা শেষ হয়নি, আরও অনেক কেনাকাটা বাকি আছে। তো আজকে যতটুকু হয়েছে ততটুকুই আপনাদের দেখিয়েছি। আপনাদের ভাইয়া কেনাকাটা করেছে, তো কেমন হয়েছে জানাবেন। যদিও ছেলেদের কেনাকাটা সম্পর্কে আমার একদমই আইডিয়া নেই। আর এখন হচ্ছে আমি তিনটা থ্রি পিস কিনেছি, সেই থ্রি পিসগুলো আপনাদের দেখাবো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। থ্রি পিসগুলো একেবারেই কিন্তু কমন, আর কমন তো তখনই হয় জন যখন এই জিনিসগুলো বেশি জনপ্রিয় হয়, সবার ভালো লাগে। তো আমার কাছে কিন্তু মাশাল্লাহ খুব ভালো লেগেছে। আর সামনে গরম গরম চিন্তা ভাবনা করেই কিন্তু ড্রেসগুলো নেওয়া একেবারেই হচ্ছে মালহার যে ড্রেসগুলো থাকে এগুলো হলো ওইগুলো, যদিও ঈদের সময় সবাইকেই কেনাকাটা করে দিতে হয়, তো আমি সব সময় চেষ্টা করি সবাইকে বেস্টটাই দেওয়ার জন্য। ঈদ বলে যে আর সবাইকে দেই বলে যে নর্মালটা দিতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার না, সেখান থেকে আমি নিজের জন্য কিছু নেই বা না নেই। বছর ঘুরে একটা ঈদ, আর সেই ঈদে সবাইকে দিতে পারা এটা যে কতটা আত্মতৃপ্তি। এগুলো হচ্ছে যা ননদের আরও কেনাকাটা বাকি আছে, শাশুড়ির কাপড়, ননদের কাপড়, আরও কয়েকটা থ্রি পিস, তো সব মিলিয়ে কিন্তু কেনাকাটা সত্যিই একটু কষ্টকর ঈদের মধ্যে রোজা থেকে ঘুরে ঘুরে কেনা, তো আরও কয়েকদিন সময় লাগবে। তো কেমন হয়েছে আমাদের টুকিটাকি ঈদের কেনাকাটা জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারাও কি ঈদের কেনাকাটা শুরু করেছেন কিনা সেটাও জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।